রাকিব ভাই, রুম হিটারের জন্য নাকি কারাকারি পাচ্ছে ভাই?
পঁচিশশোর মাল মাত্র দুই হাজার ভাই, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, একবারে পাইকারি রেটে ভাই।
পঁচিশশো।
আজকা যে শীত বাংলাদেশে, এই শীত উপলক্ষে ঢাকায় তো টিকতে পারতাছি না, ঢাকার বাইরে তো আরো শীত, এর জন্য পঁচিশশোর মাল মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই, ঠান্ডায় তো একদম জড়ো হয়ে গেছি ভাই। হ্যাঁ,
এই দেখেন ভাই, পঁচিশশোর মাল মাত্র দুই হাজার, পঁচিশশো টাকার মাল মাত্র দুই হাজার, তাও আবার দুই হাজার ওয়াটের।
পঁচিশশো টাকা কিন্তু এখানে রেট লেখাই আছে দেখেন,
এই দেখেন দুই হাজার ওয়াটের room heater, নোভা ব্র্যান্ডের, যেটা বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড, নোভা ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের room heater মাত্র দুই হাজার টাকা ভাই।
নোভা ব্র্যান্ডের, মাত্র মাত্র তিন দিনের
কিন্তু ভাই অফার মাত্র তিন দিন, মাত্র তিন দিনের অফার, মাত্র দুই হাজার টাকা। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, ডিসেম্বর মাস পুরোটাই এই তিন দিন অফার, মাত্র দুই হাজার টাকা।
নর্মাল বাতাসও পাওয়া যাবে এটা দিয়ে।
নর্মাল বাতাসও ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে গরম বাতাসও ইউজ করতে পারবেন। টু ইন ওয়ান মাত্র দুই হাজার টাকা শীত উপলক্ষে।
ওয়াও, দুই হাজার টাকায়।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা এক বছরের গ্যারান্টি থাকবে ভাই, এক বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, সার্ভিস থাকবে পাঁচ বছর, মাত্র দুই হাজার টাকা।
এক বছরের গ্যারান্টি। আচ্ছা,
যারা যারা নিতে চান আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে।